আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আব্বা জানেরা, ভাইয়েরা, আমি যে আয়াত আপনাদের কাছে পরিবেশন করলাম সেই আয়াত কি বলা আছে আপনাদেরকে একটু শোনাবো। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে অনেক জিনিস সৃষ্টি করেছেন, পৃথিবীতে অনেক জিনিস সৃষ্টি করেছেন। প্রত্যেক জিনিসের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে শ্রেষ্ঠ বানিয়েছেন কেন? শ্রেষ্ঠ বানিয়েছেন কেন? এটা হচ্ছে প্রশ্ন। একটা গরু, একটা ছাগল, একটা মহিষ, একটা ভেড়া, একটা দুম্বা, একটা কুকুর, একটা শৃগাল, একটা ভাল্লুক, একটা হাতি, একটা সিংহ, আরও অনেক অনেক পশু দেখা যায়, সেগুলো না বানিয়ে, এবং বিভিন্ন রকম পাখি সেগুলো না বানিয়ে, বিভিন্ন রকম পোকা না বানিয়ে, বিভিন্ন রকম মাছি না বানিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে মানুষ করলেন কেন? এটাই হচ্ছে প্রশ্ন। আল্লাহ তাআলা বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে আমার ইবাদত বন্দিগির জন্য পাঠিয়েছি, আমার ইবাদত বন্দিগির জন্য পাঠিয়েছি। মানুষ আমরা মনে করি শুধু নামাজটাই ইবাদত। হ্যাঁ, অবশ্যই নামাজ ইবাদত, নামাজের সঙ্গে আনুষঙ্গিক আরও কাজ রয়েছে। আপনি আমি যে কোনো কাজ শুরু করব আল্লাহর নাম নিয়ে, অর্থাৎ বিসমিল্লাহ বলে, এটাও হচ্ছে আপনার ইবাদত। কাজ শেষ হয়ে যাবে আলহামদুলিল্লাহ পড়বেন, সেটা আপনার ইবাদত। আপনি রাত্রিতে বিছানায় শুয়ে যাবেন সুন্দর নিয়ম পদ্ধতি মেনে, সেটা আল্লাহর ইবাদত। আপনি আপনার ছেলেদের জন্য ইনকাম করবেন হালাল পথে, সেটা আপনার ইবাদত। নামাজ পড়বেন, সেটা ইবাদত। দান করবেন, সেটা ইবাদত। আপনি রমজান মাসে সিয়াম রোজা রাখবেন, সেটা ইবাদত। টাকা পয়সা আছে, আপনি হজ করবেন আল্লাহর ঘরে, সেটা ইবাদত। মানুষকে মুখের মিষ্টতা, চোখের ভদ্রতা, নম্রতা দিয়ে দেখবেন, বলবেন, সেটা ইবাদত। আব্বাজানেরা, ভাইরা, কিন্তু টোটালটাই যেন উল্টিয়ে গেছে। মুখের কর্কশ, চোখের গরমতা এবং খাওয়ার খাবার যেটা খায় হারাম, দিই না দান, করি না জাকাত, যাই না হজে, খাই না হালাল, মানুষের সঙ্গে ব্যবহার ঠিক রাখি না, নামাজ তো পড়ি না, রমজান মাসে সিয়াম রাখি না, টোটালটাই যেন উল্টা।
আপনি আমি সাধারণত বাড়িতে একটা যে কোনো ফুল গাছ বা ফলের গাছ লাগাই, ফলের গাছ লাগান, গাছ বিরাট হয়ে গেছে, ফল হয় না, আপনার রাগ হয়, তোর কি করলাম, এই একে উঠিয়ে দে, ভেঙে চুরে একে জ্বালানি করে জ্বালানি করা হয়। রাগ হয়ে গেলে জ্বালানিকে জ্বালানির কাজে সেটাকে ব্যবহার করা হয়। অথচ আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, একটা ইবাদত আপনার আমার আল্লাহর উদ্দেশ্যে হচ্ছে না। তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পৃথিবীতে ভালো রাখবেন না খারাপ রাখবেন, এটাই আমার প্রশ্ন। আজকে মুসলমান নামে চলছে, নামে। আপনার আমার আব্বার নাম ছিল আবদুল্লাহ, আপনার আমার নাম হয়েছে আব্দুর রহমান, কারোর নাম ছিল আব্দুল সামাদ, এখনকার নাম হয়েছে আব্দুল আহাদ। এই তো এই নামের সিলসিলাতে আপনি আমি মুসলমান বলি। প্রকৃত মুসলমান এগুলা বলা যায় না। আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বা নাম আবদুল্লাহ, মা আমিনা। রাসূলের কাছে একজন সাহাবী বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমার আব্বা মা মুশরিক অবস্থায় মারা গেছে, একটু দোয়া করুন তারা যেন জান্নাতে যায়, কঠিন যায় জাহান্নামে যাবে, একটু দোয়া করে দিন যেন তারা জান্নাতে যায়। আল্লাহ তাআলা রাসূল বললেন, ফাকালা আবি ও আবাকা ফিন নার, হে আমার সাহাবী, আমার পিতা মাতা, আমার পিতা মাতা আমার, তারা জাহান্নামে যাবে, আমি তাদের জন্য আল্লাহর কাছে জান্নাত পাক এরকম দোয়া করতে পারমিশন পাইনি বা দোয়া করতে পারবো না। অতএব তোমার পিতামাতার জন্য আমি কি করে দোয়া করি? আব্বা জানেরা, ভাইয়েরা, নামের গুণে নবীজির আব্বার নাম আবদুল্লাহ, মায়ের নাম আমিনা, তারা নামের গুণে জান্নাতে যাচ্ছে না। নবীজির দাদার নাম ছিল আব্দুল মুত্তালেব, সেই সমস্ত নামের গুণে তারা জান্নাতে যাচ্ছে না। নবীজির চাচা, যেই চাচার কাছে লালিত পালিত হয়েছিলেন, বড় হয়েছেন, সেই চাচা পথ দেখিয়েছেন, সেই চাচার নাম ছিল আবু তালেব, সেই চাচা জান্নাতে যাচ্ছেন না। অতএব আপনাকে যেটা আমি বলছিলাম, নামের গুণে মুসলমান আপনি আমি হতে পারবো না বা হয় না, নামের গুণে জান্নাত যাওয়া কঠিন। আপনাদেরকে আমি বলছিলাম আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহ যে উদ্দেশ্যে পাঠিয়েছেন উদ্দেশ্যকে পূরণ করুন, পালন করুন, ধর্ম করুন, কর্ম করুন, ইবাদত করুন, নামাজ পড়ুন, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করুন, হারাম খাওয়া ছাড়ুন, মদ খাওয়া ছাড়ুন, বিড়ি খাওয়া ছাড়ুন, জর্দা খাওয়া ছাড়ুন, সুদ খাওয়া ছাড়ুন, ঘুষ খাওয়া ছাড়ুন, আরও কিছু খারাপ আচরণ সেগুলো ছাড়ুন। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।